টলিপাড়ায় ফের শোকের ছায়া। 21 বছর বয়সেই উঠতি অভিনেত্রী হলেন আত্মঘাতী। ছোটখাটো রোল করতে দেখা গিয়েছিল সিরিয়ালে অভিনেত্রী সুস্মিতা দাসকে। তবে এবার তিনি নিজেকে শেষ করে দিলেন, হার মানলেন জীবন যুদ্ধে। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে সম্পর্কের জটিলতার কারণেই এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন সুস্মিতা। কলকাতার হরিদেবপুরে থাকতেন অভিনেত্রী। দীর্ঘদিন সেখানেই বাড়ি ভাড়া করে বাস ছিল তার। হলদিয়ার বাসিন্দা তিনি, তবে কাজের সূত্রেই কলকাতায় আসা। সম্পর্কের জটিলতার কারণেই নাকি এই কঠিন সিদ্ধান্ত নিয়েছেন, এমনটাই অনুমান করা হচ্ছে প্রাথমিকভাবে। পুলিশ সূত্রে পাওয়া খবর অনুযায়ী অভিনেত্রী একটি সুইসাইড নোটও লিখে গেছেন। জানা গেছে সুস্মিতার দেহ থেকে কোনো আঘাতের চিহ্ন মেলেনি, শুধু গলায় গামছার ফাঁসের দাগ রয়েছে। অভিনেত্রীর পরিবারকে ফোনে বিষয়টি জানানো হয়েছে। এখনো পর্যন্ত অভিনেত্রীর পরিবারের তরফ থেকে কেউ কোনো অভিযোগ দায়ের করেনি, তবে পুলিশ সবকিছু খতিয়ে দেখছেন। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।